এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা আমরা পাই। তা সত্ত্বেও আমার একশো দিনের কাজ যারা করেছিল তিন বছর ধরে তারা টাকা পায়নি। একুশ লক্ষ মজদুরকে কয়েক হাজার কোটি টাকা যারা কাজ করেছিল শ্রম দিবসে তাদের কাজ করা অনুযায়ী শুধুমাত্র একুশ লক্ষ জব কার্ড হোল্ডার যারা কাজ করে টাকা পায়নি তাদের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম বন্ধ করে দিয়েছে, দু বছর ধরে দেয়নি, তাদের টাকাও আমরা পাঠাতে শুরু করেছি এবং তারাও পেয়ে যাবেন। সুতরাং একুশ লক্ষ মজদুর জব কার্ড হোল্ডার তার দিনের পর দিন বঞ্চনার জন্য তারা দিল্লি গিয়েছিল। অভিষেকদের নেতৃত্বে এমপি এমএলএ মিনিস্টাররা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রামসভা, সাধারণ মানুষ কত কষ্ট করে ট্রেন ক্যান্সেল করে দেওয়া হয়েছে, বাসে করে গিয়েছিল তারা, কত কষ্ট করে বলুন। আমি নিজে আটচল্লিশ ঘন্টা অনশন আগে করেছিলাম, আবার করলাম। আমি প্রধানমন্ত্রীকে অনেকবার বলে এসেছিলাম। আমি শুধু বলতে চাই, আমি গরিব মানুষের জন্য যদি কিছু করতে পারি আমি নিজেকে ধন্য মনে করি। সাধারণ মানুষের জন্য যদি আমি কিছু করতে পারি আমি নিজেকে ধন্য মনে করি।